ইউরোপের কোন দেশে এখন খুবই দ্রুত আপনারা যেতে পারবেন, অনেকে জানতে চাচ্ছেন এবং অনেকে যেতে চাচ্ছেন, কত সহজে এখন যাওয়া যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে আপনারা প্রশ্ন করছেন এবং আমার গ্রুপে দেখতেছি যে ভাইয়া আমরা ইউরোপের জন্য এখন ফাইল জমা করতে চাচ্ছি এবং এখন কোন দেশে সবচেয়ে বেশি ভালো হবে এবং কোন দেশে এবং এখন খুবই দ্রুত যাওয়া যাচ্ছে, এটা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন এবং এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর যদি ভালো লাগে তাহলে বলবো ওটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, ইউরোপে তো ভাই সবার একটা স্বপ্ন থাকে, সবারই কিছু না কিছু দেশের কিছু ড্রিম কান্ট্রি থাকে যে আমি এই দেশগুলোতে যাবো। সবচেয়ে বেশি থাকে সবাই ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে যে ইউরোপে যাবে বা আমেরিকা যাবে, কেউ কানাডা যাবে বা কেউ যে যেখানে ইচ্ছা যেতে চায় না কেন, কিন্তু ইউরোপে যাওয়ার স্বপ্ন এখন বর্তমানে আমাদের বাংলাদেশি ভাই যে সবচেয়ে বেশি দেখতেছি। আপনারা অনেকে বলেন যে ভাই আমরা এখন ফাইল সাবমিট করতে চাচ্ছি বা ফাইল নতুন করে জমা করতে চাচ্ছি, আমরা এখন অল্প সময়তে এবং খুবই দ্রুত তখন ইউরোপের এবং যেই কাজগুলো এখন 100% কাজ হচ্ছে, আর কোন দেশে এখন গেলে আমাদের জন্য ভালো হবে এবং কোন দেশে এখন যাওয়া যাচ্ছে এবং কোন দেশে এখন অল্প সময়তে যাওয়া যায়। তাহলে আমি বলবো যে দেখেন, এখন আপনারা যারা খুব অল্প সময়তে, আপনারা কিন্তু এর আগে দেখছেন যে অল্প সময়তে আপনার সার্বিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, আপনার পর্তুগাল, রোমানিয়া, এই দেশগুলোতে কিন্তু আগে খুব অল্প সময়তেই খুব লোক আগে গেছে। 2023-এ, 21-এ, 22-এ আপনারা দেখছেন। 24-এ, 25 সালে কিন্তু অনেকটা হার্ড হয়ে গেছে, 1.5-2 বছর 2.5 বছর হয়ে যাচ্ছে, তাও অনেকে যেতে পারতেছে না, ফাইল ক্যান্সেল হয়ে যাচ্ছে, রিজেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু আগে কিন্তু 7-8 মাসে অলরেডি এনাফ, আর ইয়ার সময় বেশি লাগতোই না। ওয়ার্ক পারমিট আসার পর, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর, এমবাসি ফেস করার পর, ভিসা লাগিয়ে স্ট্যাম্পিং করে ম্যান পাওয়ার ট্রেনিং করে চলে গেছে অলরেডি। কিন্তু এখন বর্তমানে কিন্তু অনেকটাই হার্ড হয়ে গেছে। এখন বিশেষ করে রোমানিয়া, তারপর দেখা গেছে আপনার সার্বিয়া, ক্রোয়েশিয়া, পর্তুগাল, পোল্যান্ড, তারপর দেখা গেছে আপনার আপনার এই যে স্লোভাকিয়া, স্লোভানিয়া, হ্যাঁ, এই দেশগুলোতে কিন্তু এখন যাওয়াটা কিন্তু খুব এখন ইজি না। আগে অনেক মধ্যে কিছু ভিসা ইস্যু ছিল আপনার কসোভো, কসোভো তো এখন লোকজন অ্যাভেলেবেল গিয়েছিল, এখন কিন্তু কসোভোর ভিসা ইস্যু খুব হার্ড হয়ে গেছে। আমি সবসময় আপনাদেরকে আগেও বলছি, এখনও বলি, দেখেন যখন যেই দেশগুলো চালু হয় আর খুবই অল্প সময়তে এবং আর শর্ট সময়তে তারা কিছু লোক নিতে পারে, হয়তো কিছু ডিমান্ড অনুযায়ী হয়তো তারা 50,000 বা 1 লাখ শ্রমিক তারা নেবে, হয়তো তারা এটা হয়তো ফিল আপ হয়ে গেছে, এরপরেই তাদের নানান রকম সমস্যা সৃষ্টি হয়ে যায়, এই কাজ স্লো হয়, এটা হয়, সেটা হয়, নানান রকম কিচ্ছা কাহিনি করে সলিড কিছু অ্যাকুরেট স্কেল ওয়ার্কার কিছু তারা নেয় পরে। আর এর আগে দেখা গেছে আপ জাপ যে যেমন নন স্কেল ওয়ার্কার দেখা গেছে, স্কেল ওয়ার্কার, সব রকম লোকই দেখা গেছে যেতে পারে প্রথম অবস্থায়, প্রথম ধাপগুলোতে, পরে গিয়ে আস্তে আস্তে হার্ড হয়ে যায়। আর হার্ড হওয়ার কারণ থাকে, কারণ আপনারা সবাই কিছু কিছু এই দেশগুলোতে যান ট্রানজিট হিসাবে, সবারই একটা স্বপ্নের দেশ থাকে কিছু ইউরোপ সেনজেন দেশগুলোতে যাওয়ার জন্য। কিন্তু তখন আপনারা কী করেন, এই রোডগুলোতে আর এই দেশগুলোতে আপনারা বাই রোড হিসাবে ইউজ করেন, ট্রানজিট হিসেবে ইউজ করেন। প্রথম অবস্থায় আপনারা এই দেশগুলোতে যান, যাওয়ার পরে আপনার ওখান থেকে কিছুদিন 1 মাস 2 মাস 3 মাস থাকার পর টিআরসি কাটার পর আপনার ওখান থেকে ভেগে অন্য দেশ সেনজেন কান্ট্রিগুলোতে চলে যান। এই জন্য কিন্তু তারাও চালাক হয়ে গেছে, এই জন্য কিন্তু এই শ্রমবাজারগুলো নষ্ট হয়ে গেছে।
বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। এখন যেহেতু যাই হোক, যেহেতু এখন আপনারা যেতে চাচ্ছেন ইউরোপের এখন কোন দেশে ফাইল জমা করলে ভালো হবে এবং কোন দেশে এখন সবচেয়ে দ্রুত যাওয়া যাচ্ছে, এটা নিয়ে বলবো। এখন আমি আমার ক্ষুদ্র জ্ঞানে এখন আমি যেই এজেন্সিগুলোর সাথে আমার খুব ভালো একটা সুসম্পর্ক, আর যাদের কাছ থেকে এখন আপনারা আমি দেখেছি পর্যন্ত কথা বলতেছি, নিজে গিয়ে সরাসরি দেখতেছি, ভিজিট করতেছি, ইনফরমেশন নিচ্ছি, কালেক্ট করতেছি, যোগাযোগ খোঁজখবর রাখতেছি, অনেক কিছু রিলেটিভ ভাই ব্রাদার আছে তাদের মাধ্যমে এখন খবর পাচ্ছি এবং দেখতেছি সবচেয়ে এখন দ্রুত যাওয়া যাচ্ছে আপনার বুলগেরিয়া এবং হলো আপনার মাল্টা। বুলগেরিয়া এবং মাল্টা আপনার দুইটাই সেনজেনভুক্ত দেশ এবং এই দুইটাই খুব দ্রুত যাওয়া যাচ্ছে, খুব অল্প সময় 3-4 মাসে আপনার পারমিট আসতেছে, তারপর 2-3 মাসের ভিতরে আপনার অ্যাপয়েন্টমেন্ট এম্বাসি ফেস করার পর ভিসা পারমিট স্ট্যাম্পিং করে চলে যেতে পারতেছে আপনার এই সেনজেন এই দুইটা দেশে, বুলগেরিয়া এবং মাল্টা। খুবই দ্রুত এবং খুবই শর্ট সময়তে যাওয়া যাচ্ছে এখন এবং অল্প কিছু টাকা দিয়ে। অনেকে বলতে পারেন যে ভাইয়া তাহলে আপনি ভালো একটা এজেন্সির সন্ধান দেন, আমি কোন এজেন্সির কাছে ফাইল জমা করলে ভালো হবে। আমি বলবো যে দেখেন, আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা সঠিক তথ্য এবং সঠিক একটা গাইডলাইন দেওয়ার উদ্দেশ্য হলো আমার। আমি কারো থেকে টাকা নিয়ে কোনো পাসপোর্ট জমা নিয়ে কোনো কাজ করি না এবং টাকা খেয়ে কোনো কাজ করি না। এবং আমি যে আপনাদেরকে একটা ভালো একটা এজেন্সি বা আমার রিলেটিভ কোনো এজেন্সির কাছে যে আমি সন্ধান দিব বা তাদের ঠিকানা আপনাদেরকে দিব, আপনারা হয়তো আমার ভিডিও দেখে বা তাদের সাথে যাবেন বা তাদের কাছে গিয়ে হয়তো আপনার পাসপোর্টটা সাবমিট করবেন, সেখানে হয়তো দেখা গেছে 5টা কাজ করার পর হয়তো 4টা কাজ হলো বা একটা কাজ হয়তো ফেক হইতে পারবে, একটা কাজ হলো না, বা হয়তো কোনো একটা কারণে হয়তো আপনার কাজটা হলো না, বা হয়তো আপনারা একটু প্রতারণার শিকার হয়ে গেছেন। সেক্ষেত্রে কিন্তু আমি এখানে কালার খেয়ে যাবো এবং আমাকে অনেকে আপনারা বকাবাজি করবেন। একটা ভিডিও যখন করবো তখন কমেন্টস অনেক বকাবাজি করে, এখনও তো দেখেছি অনেকে টুকটাক কমেন্টসে নানা রকম কথা বলেন, তারপরে দেখা গেছে বা এই বকাগুলো খেয়েও আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দিই যেন অনেকে উপকৃত হয়। আমি বলবো না আমার কাছে আপনারা ফাইল সাবমিট করেন, কিন্তু আমি বলবো আপনাদের যদি কোনো পরিচিত রিলেটিভ থাকে, যদি কোনো বিশ্বস্ত এজেন্সি থাকে, তাদের কাছে গিয়ে আপনার ফাইল সাবমিট করেন। আমার কাছে করতে হবে এবং আমার কাছে দেন আমি এটা বলি না। এবং আমি কোনো ফাইল পাসপোর্ট সাবমিট জমা নিও না, টাকাও নিই না, কোনো খেয়ে টাকা খেয়ে কোনো কাজ আমি করি না। আমাকে আপনারা এখনও কেউ বলতে পারবেন না যে আমি কারো থেকে একটা পাসপোর্ট জমা নিয়েছি, কারো থেকে একটা টাকা নিয়েছি। এটি হলো সবচেয়ে আমার সবচেয়ে বড় একটা ডিমান্ড। কারণ আমি উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে বিনা পরিশ্রমে বকা খেয়ে আপনাদের কমেন্টসে নানান রকম মন্তব্য পেয়ে আমি তারপর একটা আপনাদেরকে ভালো ভালো একটা ইনফরমেশন, ভালো একটা আপডেট দেওয়াই হলো আমার উদ্দেশ্য। এবং কিছু কিছু অডিয়েন্স আছে আমার খুব ভক্ত কাছের, আমার এই ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন, এই আমার এই ইনফরমেশনগুলো একমাত্র শুধু তাদের উদ্দেশ্যে দেওয়া। আর যারা আজে বাজে মন্তব্য করেন তাদের এরা সবসময় এরা করবেই। কিছু ভালো কাজে কিছু খারাপ লোক থাকবে, খারাপ কাজে কিছু ভালো লোক থাকবে, এটি স্বাভাবিক। তাদের মন্তব্য আমি কিছুটা মনে করি না। আমার আপডেট ভালো ভালো ইনফরমেশন দেওয়ার দরকার আমি আপনাদেরকে দিচ্ছি। হয়তো এখন হয়তো আপনারা অনেকে বুলগেরিয়া বা হয়তো মাল্টার জন্য অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার হয়ে যাবে যদি বিশ্বস্ত এজেন্সি হয়ে থাকে। এখন এই দুই দেশে কাজ হচ্ছে, কারণ আপনারা আগে দেখছেন ক্রোয়েশিয়ার কাজ আগে হয়েছিল, এখন কিন্তু ক্রোয়েশিয়ার কাজ হচ্ছে না। কারণ ক্রোয়েশিয়া যাওয়ার পর সেনজেন কান্ট্রি হোক, কিন্তু ওখান থেকে লোক যায় থাকে না, ভেঙে যায়। আগে রোমানিয়ার কাজ হয়েছে, রোমানিয়া যাওয়ার পর ওখান থেকে লোক ভেঙে যায়, সেনজেন হয়ে গেছে। তারপর দেখা গেছে আপনাদের এই সার্বিয়া আগে টুকটাক গেছে, এখন ভিসার ইস্যু খুব হচ্ছে আলহামদুলিল্লাহ টুকটাক, তারপর হয়ে হচ্ছে না, কম, খুব কম। তারপর আপনার এই স্লোভাকিয়া, স্লোভানিয়া এগুলো তো এখন খুবই কম। তারপর আপনাদের এই যে আপনার এই ইউক্রেনের ভিসা তেমন একটা ভিসার ইস্যু নেই এখন। তারপর হলো যে আপনার কসোভোর পার্সেন্টেজ খুবই কম। আর পর্তুগাল, পোল্যান্ড এগুলো তো বন্ধ হয়ে গেছে এখন। যাদের দেখা গেছে আগে 2023-24-এ যাদের ফাইল জমা ছিল তারাও এখন পেন্ডিং অবস্থায় আছে, যেতে পারতেছে কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক লোক যেতে পারতেছে না।
এইগুলো কিন্তু বাজারগুলো আমরা নষ্ট করছি। এই এক এক দেশে যাওয়ার পর আমরা 6 মাসও কাম করি না, কোনো রকম একটু পজিশন বোঝার পর আমরা কিন্তু ভেঙে যাই। এই কারণে কিন্তু আমাদের আজকে এই সমস্যাগুলো হয়েছে। বলবো না আপনারা আমার কাছে আসেন, আমার কাছে ফাইল জমা দেন এবং আমি কোনো এজেন্সি ইনফরমেশন আপনাদেরকে দেবো না, কারণ আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে ভালো একটা তথ্য দেওয়া। আমি বলবো যদি আপনাদের কাছে কোনো ভালো এজেন্সি থাকে, কোনো সন্ধান থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা বুলগেরিয়া এবং মাল্টার জন্য দিয়ে দেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। কারণ আপনারা যখন একটা এজেন্সির কাছে যখন যাবেন আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে বা ভাই ব্রাদার নিয়ে, তখন তারা আপনি যে দেশে যেতে চাইবেন না কেন, তারা কিন্তু সেই দেশে ভ্যাকেন্সি তাদের কাছে আছে, তারা সেই দেশ নিয়ে কাজ করে, তারা কিন্তু হ্যাঁ বলবে আপনি এই দেশে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন ভাই আমি রোমানের জন্য ফাইল জমা করতে যাচ্ছি, এজেন্সি বলবে হ্যাঁ দেন, আমাদের কাছে স্লট খালি আছে। তারপর যদি বলেন যে ভাইয়া আমি ইটালিতে যাবো, এটা বললে আপনাকে তার কাছে স্লট খালি আছে দিবে। তারপর যদি বলেন যে ভাই আমি পর্তুগাল যাবো, পোল্যান্ড যাবো, যে দেশে যেতে চান না কেন এজেন্সিরা কিন্তু কেউ না বলবে না, সবাই বলবে হ্যাঁ আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা 1 বছর 1.5 বছর ভিতরে আপনাকে পাঠিয়ে দেবো, 6 7 8 মাস কথা প্রথম অবস্থা বলবে। কিন্তু আমার কথা হলো আমরা তো ভাই ব্রাদার, আমরা তো এজেন্সির কাছ থেকে ভালো এক সঠিক অথেন্টিক যে নিউজগুলো সেটি আমরা পাই এবং আমরা টুকটাক এজেন্সির সাথে দেখা গেছে ভালো ইনফরমেশন পাই এবং অনেক ইনফরমেশন আমাদের কাছে আসে, আমরা অনেক কালেক্ট করি। আমরা কিন্তু দেখতেছি যে কোন এজেন্সিগুলো এবং কারা এখন বা কীভাবে এই কাজগুলো এখন কোন কারা দ্রুত পাঠাতে পারছে এবং কীভাবে হচ্ছে এবং কোন দেশের কাজগুলো এখন বেশি হচ্ছে, এটা একমাত্র আমরা জানি, কিন্তু আপনারা জানবেন না। কারণ আপনারা যাবেন যে এজেন্সির কাছে, যে দেশে আপনার ইচ্ছুক আপনার ওই দেশে ফাইল জমা করবেন, হলে হলেও নাহলে নেই। আর আমরা কিন্তু সব দেশ মিলে একটা ইনফরমেশন কালেক্ট করি যে এখন কোন দেশে যাওয়া যাচ্ছে, কীভাবে কী আসে বেশি না আসে, সব একটা ইনফরমেশন আমাদের কাছে থাকে। বিষয়টাতে ক্লিয়ার হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। এই আমি বলবো যদি কেউ ফাইল জমা করতে চান ইনশাল্লাহ ভালো এজেন্সি পেয়ে, ভালো সঠিক কেউ প্রতারিত হবেন না, ভালো মাধ্যম পেয়ে আপনারা অবশ্যই বুলগেরিয়া এবং মাল্টার জন্য দিয়ে দেন, দুইটা সেনজেনভুক্ত কান্ট্রি। আপনাদের ইন্ডিয়াতে গিয়ে অ্যাম্বাসি ফেস করতে হবে ইনশাল্লাহ। ভিসার ইস্যু ভালো আছে, পার্সেন্টেজও ভালো আছে এবং খুব দ্রুত পারমিট বের হচ্ছে এবং ভিসা স্ট্যাম্পিং হচ্ছে, আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ যদি আপনাদের সঠিক মাধ্যম যদি আপনারা জমা করতে পারেন। বিষয়টা ক্লিয়ার। তারপর যদি আপনাদের এই ছোটোখাটো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বা কে কোথা থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাদেরকে ইনফরমেশন আরও বেশি সহজ হয়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।